দেশে ফেরা নাকি বিদেশে স্থায়ী হওয়া, এই প্রশ্নটা প্রায় সব প্রবাসীর মনেই আসে। একদিকে নিজের দেশ, পরিবার, স্বজন, শেকড়ের টান, আর অন্যদিকে বিদেশের সুযোগ সুবিধা, উন্নত জীবনযাত্রা। আসলে কোনটা ভালো? চলুন বাস্তব অভিজ্ঞতা ও কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করি, যাতে আপনি নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। দেশ মানেই আমাদের শিকড়, আমাদের আত্মা। এখানে বাবা মা আছেন, পুরনো বন্ধুরা আছেন, সে শৈশবের স্মৃতি জড়িয়ে আছে। তাই অনেকেই মনে করেন শেষ পর্যন্ত দেশে ফেরাই ভালো, কিন্তু বাস্তবতা কি বলে? দেশে ফিরলে মানিয়ে নেওয়া কঠিন হতে পারে। চাকরি বা ব্যবসা সুযোগ বিদেশের মতো সহজ নাও হতে পারে। রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা চিন্তা করতে হবে। জীবনযাত্রার মান বিদেশের মতো হবে কিনা সেটাও ভাবতে হবে। বিদেশে থাকলে সুবিধা অনেক, উন্নত চিকিৎসা, ভালো ইনকাম, নিরাপত্তা। কিন্তু এর মানে এই নয় যে সব সহজ। এখানে চ্যালেঞ্জও আছে, যেমন পরিবার থেকে দূরে থাকা কষ্টকর, একাকিত্ব ও মানসিক চাপ, নাগরিকত্ব বা স্থায়ী হওয়া সহজ নয়, বয়স বাড়লে দেশে ফেরা কঠিন হয়ে যেতে পারে। তাহলে আসুন এখন সিদ্ধান্ত নেবেন কীভাবে? কয়েকটি প্রশ্ন নিজেকেই করুন। দেশে ফিরে কি আপনি ভালো আয়ের ব্যবস্থা করতে পারবেন? পরিবার ও ব্যক্তিগত জীবনের জন্য কোনটা ভালো? বিদেশে স্থায়ী হলে কি মানসিকভাবে সুখী থাকবেন? দেশে ফিরলে ভবিষ্যতে কোনো আফসোস থাকবে কিনা? যদি দেশে ফিরে ভালো কিছু করার সুযোগ থাকে তাহলে ফেরা যেতে পারে। আবার যদি বিদেশে সুবিধা বেশি কাজে লাগে তাহলে এখানে স্থায়ী হওয়ার চেষ্টা করা যায়। আমার পরিচিত একজন পনেরো বছর বিদেশে ছিলেন, তারপর দেশে ফিরে ব্যবসা শুরু করেন এবং আজ তিনি সফল উদ্যোক্তা। আবার আরেকজন বিদেশেই রয়ে গেছেন, কারণ সেখানে তার সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল। দুজনেই সফল, কারণ তারা নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। সঠিক সিদ্ধান্ত এক একজনের জন্য এক এক রকম। কেউ দেশে ফিরে সুখী হন, আবার কেউ বিদেশেই নিজের ভবিষ্যৎ গড়েন। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের পরিস্থিতি বিচার করুন, আবেগ নয়, বাস্তবতা দিয়ে চিন্তা করুন। আপনি কি ভাবছেন, দেশে ফিরবেন নাকি বিদেশেই থাকবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আর প্রবাসে কী ধরনের সমস্যা ফেস করছেন তাও কমেন্ট করতে পারেন, ভালো আইডিয়া দেওয়ার চেষ্টা করব।